আজকে সাবেকি পদ্ধতিতে tel koi রান্না করব। আজকে আমার রেসিপি tel koi. আর এই tel koi রান্না করার জন্য কি কি নিয়েছি, প্রথমে এখানে দেখুন 500 গ্রাম কই মাছ আছে। কই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা রয়েছে। tel koi রান্না করতে গেলে তেল লাগবেই। এটা হচ্ছে সর্ষের তেল, সঙ্গে লবণ রয়েছে, হলুদ রয়েছে, কালো জিরে রয়েছে, এখানে মৌরি রয়েছে, আর একটা হচ্ছে এখানে রয়েছে হচ্ছে এলাচ, আর রয়েছে একটা পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি টুকরো করে রেখেছি, এটার একটা পেস্ট হবে। সাদা জিরে, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা চেরা দেওয়া হবে। আর এখানে রয়েছে হাফ ইঞ্চি আদার টুকরো, একটা টমেটো কুচি, টমেটোকে কেটে রাখা হয়েছে, কয়েকটা লাল কাঁচা লঙ্কা রয়েছে। এইটা দিয়ে একটা পেস্ট হবে, অর্থাৎ সাদা জিরে, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট হবে। সঙ্গে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, আর ফোড়ন দেওয়ার জন্য রয়েছে কালো জিরে। এই হচ্ছে উপকরণ। এই দিয়েই হচ্ছে আজকে সাবেকি পদ্ধতিতে tel koi রান্না হচ্ছে আজকের রেসিপি তেল। প্রথমে মাছটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেবো, আর সঙ্গে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে মাছটাকে 10 মিনিট মতো আমি রেখে দেবো। আর প্রতিটা মাছের গায়েই যাতে নুন হলুদ লাগে এইভাবেই ঠিক হচ্ছে ম্যারিনেটটা করতে হবে। করার পরে এটা আমি বেশ খানিকক্ষণ রেখে দেবো। আর এই ম্যারিনেট করার সময় এর সঙ্গে আমি একটুখানি সর্ষের তেল আমি অ্যাড করে দেবো। প্রতিটা মাছের গায়েই ঠিক এইভাবে নুন হলুদ আর তেলটাকে লাগিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাছ ভাজার সময় একটু, যেহেতু tel koi হবে, একবারেই একটু বেশি তেল দিয়ে দিচ্ছি। তেল মিডিয়াম গরম হয়ে গেছে। আর আগেই বলেছি যে মিডিয়াম গরমে কিন্তু মাছ ভাজবেন। আর কই মাছ এগুলো সচরাচর জ্যান্ত মাছ, এই মাছ কিন্তু খুব একটা বেশি ভাজবেন না, মিনিট খানিক উল্টোপাল্টা করে নামিয়ে নেবেন। কিন্তু এই মাছ যদি বেশি ভাজেন তাহলে মাছটা শক্ত হয়ে যায়, যে গ্রেভিটা মাছের মধ্যে কিন্তু সহজে প্রবেশ করে না। সেই জন্য খুব অল্প মাছটা ভেজে নেবেন, মানে 1 মিনিট মতো। আর যখন ভাজবেন অবশ্যই মনে রাখবেন মিডিয়াম ফ্লেমে থাকবে। এবার মাছটা আমি তুলে নেব। আমি পরের মাছগুলোও ঠিক দিয়ে দিচ্ছি একইভাবে।
চারটেই দিয়ে দিই। এই যে যেটুকু তেল আছে এই তেলের মধ্যেই আমি এবার এই যে কালো জিরে, এই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে যেই একটু কালো জিরের যে স্মেলটা আপনারা বুঝতে পারবেন, এই স্মেলটা যখন বেরোবে, এই স্মেলটা বেরিয়ে গেছে কালো জিরে। এবার আমি এই যে পেঁয়াজের যে পেস্টটা, এই যে পেস্ট পেঁয়াজের একটা পেঁয়াজ, তার পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা আমি বেশ খানিকক্ষণ আমি ভাজব, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় আমি এর মধ্যে খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, একটু আমি হলুদও দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি চারটে কাঁচা লঙ্কা যে চেরা, সেই চারটে কাঁচা লঙ্কা চেরা দিলাম। কাঁচা লঙ্কা চেরা দিলে একটু ফ্লেভার অন্যরকম হয়। পেঁয়াজ ভাজাটা হয়েছে। এবার আমি এর মধ্যে এই যে মশলাটা করেছিলাম, এর মধ্যে টমেটো, হাফ ইঞ্চি আদা, তারপরে সাদা জিরে, মৌরি আর একটা এলাচ রয়েছে, এর যে পেস্ট, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই যে চিনি, টেস্টের ব্যালেন্স আসার জন্য চিনি দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে সামান্য হালকা গরম জল দেব, এতে জল বেশি দিতে নেই, হালকা গরম জল দেব। যদিও tel koi, কিন্তু তেলের পরিমাণ কিন্তু খুব বেশি এর মধ্যে শেষ পর্যন্ত থাকেনি। মশলা দিয়ে দেখুন এই যে তেল ছেড়ে দিয়েছে, এই যে মশলা দিয়ে পুরো তেল ছেড়ে মশলাটা আমার পুরো রেডি। এবার আমি এর মধ্যে সামান্য গরম জল দিয়ে দেবো।
এই হচ্ছে গ্রেভিটা তৈরি হবে। এবার ঝোলটা একটু যখন ফুটবে তখন আমি মাছগুলো দিয়ে তখন একদম মিডিয়াম আঁচে 10 মিনিট মতো আমি হতে দেবো মাছটা। দেখুন কালারটা কি সুন্দর এসছে এখনই। করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি একদম মিডিয়াম আঁচে রেখে দেব ঢাকা দিয়ে 10 মিনিট। Tel koi রেডি, একদম পুরো। এবার নামিয়ে দেব।